আমার ভান্ডারের প্রেমে কান্দার কান্দাও, আল আমার ভান্ডারের প্রেমে কান্দার কান্দাও, সোনার জীবন সাওয়াই সকলে রে আল আর সকলে রে সকল আসে রে ভান্ডারি আমার কেহ না। মারহাবা এই জগতে পাগলায় একারে ও মুর্শিদ আমার কেহ নাওয়াই সাহারা জীবন রাখবানি ভান্ডার চহর নিরাশাওয়াই। মারহাবা আল্লাহ করলাই চরণ খেলার খেলাও, আল্লাহ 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 আমার দয়াল রে কই পাই মোশকে গো মারহাবা। কিও কিও ও মামা আগে শেষ করে দেখি না ও আল্লাহ আল তোমরা আমার বলো না আমার হাবাও আল আমার ভান্ডার বিনে আমার মুর্শিদ বিনে পাগল মন রে বোঝা আইলে বোঝে না। আমার হাবা কিয়া গোল্লা গাইল বান্দারে গো মারহাবা, কিয়া গোল্লা গাইল বাগদাদি গো মারহাবা, কিয়া গোল্লা গাইল রেজবে গো মারহাবা, কিয়া গোল্লা গাইল বান্দারি গো। আগুন নিবা আইলে নিবে না মারহাবা আল আরে জল ডালিলে দ্বিগুণ বারে ও পাওয়া আওয়াই দে দেখি না সাহাদে সাহাদে পড়লাম পান্দে গো মারহাবা। সবাই সবাই আহারে কি বাবা শৈলে বান্ডা ছাড়েন না একটু। হ্যাঁ আহারে মুখ দে সবাই সবাই জোরে। হ্যাঁ আল্লাহ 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 দয়াল নীল আল আমার ভান্ডারি নীল আহ্বা মাওয়া আমার মনে কারে কে মন করে নীল রে এমন প্রেমে রি ডাক দি ইয়া গো মারহাবা আল আমার বান্দারি নীল আওয়া মাওয়া আওয়ার মন কাহারে আও আল আরে এই পাগল বা নাইল রে দয়াল ও দাওয়া আওয়ালা বাহানাইয়া মারহাবা আল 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 জালা রইয়া গেল মোহনের মনে আল জালা রইয়া গেল মনের মনে প্রাণে কইলাম কইলাম না কথা ভান্ডারির শোনে মারহাবা আল দুঃখ রহিল মোহনে মারহাবা আল আরে পাইয়া তারে বাকের ফলে গোহে নৌ সপনে আল আমি হারাইলাম মোর কর্ম ফলে দোষ দিতাম কে মনে মারহাবা হারাইলাম মোর কর্ম ফলে দোষ দিতাম কে মনে দুঃখ রহিল মনে মারহাবা আল আ খুঁজে আমি পাগল বেশে পাইতে তোমারে তাকতে চরণ ঘুরিলাম না দয়ালের চরণে মশলা থাকতে সময় ঘুরিলাম না ফটিক শরীর কোনে দুঃখ দুঃখ রহিল মোহনে মারহাবা আল আ আল আ আল আ আল আ আল আ আল আ আহওয়ার নাই রে দোন ববে আহওয়ার নাই রে দোন মুশকিল কুশার নাম লো করিয়া যতন ভবে আওয়ার নাই রে দোন মারহাবা মুশকিল কোষা কেমন দোন চিনলে না রে মন চিনলে না রে মন যেছি নেচে সে পাহায়াছে অমূল্য রতন ভবে আওয়ার নাই রে দোন মারহাবা। কিছু কিছু বাবার আল্লাহ মুখ দেয় না, আপনার মতো শ্রোতা লাগতো না। হাসান হোসেন মা পাতে মা পাওয়াকে পাঞ্জা তোন মাওলা আলী বেলায়াত অমূল্য রতন ভবে আওয়ার নাই রে দোন মারহাবা আল্লাহ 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 সবাই আল্লাহ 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 আল্লাহ। আমি তোমার করব সেবা, আমি তোমার করব সেবা, আমার গোরে আইলে বড় লজ্জা পাইব রে ভান্ডারি আল, আমি বড় লজ্জা পাইব রে ভান্ডার, তোমারে না পাওয়াইলে মারহাবা। আমি তোমার করব সেবা, আমার গোরে আইলে বড় লজ্জা পাইব রে দয়াল, তোমারে না পাওয়াইলে মারহাবা। নেই দয়ারে ভালোবেসে, আরে নেই দয়ারে ভালোবেসে সোনার জীবন করলাম সাইরে, সোনার জীবন করলাম সাওয়াই, মনের দুঃখ হলো ওইয়া মনে গো কান্দে আর গো রে বেড়াওয়াই মারহাবা। আল্লাহ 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 রাই তহিলে ডহরাওয়াই মারহাবা। আল্লাহ রাই তৈলে ডরাওয়াই মারহাবা। রাইতে পো হাইলে ডরব ছবি বইলা হাজাওয়াই মারহাবা। দিনে রাইতে তোমার বান্দর করবে যেন পাওয়াই মারহাবা। আর দিন রাইতে তোমার বান্দা করবে যেন পাওয়াই আল্লাহ আল্লাহ রাই তৈলে ডরা হাওয়াই মারহাবা। তুমি খালে আমরা বান্দা এই সংসারে, আমার কি আর সাধ্য আছে বুঝিব তোমারে। করজোরেতে এই গুনাহগার তোমার জান্নাত চাওয়াই, করজোরেতে এই গুনাহগার তোমার দয়া চাওয়াই, আল্লাহ রাই তৈলে ডহরা হাওয়াই মারহাবা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা হাওয়ায়, যার প্রেমেতে রবি শশী আনন্দে হইল খুশি গো মারহাবা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে মারহাবা। এটা গতি হইছে কেন? যারা পিছে আছেন একটু সামনে এলে শোনা যেত না, মানে ইচ্ছে কথা কল লাগবে কেন? কারণ যদি থাকে নসিবে মাইজ ভান্ডারে মাহফিল আপনি আপনি আসিবে। কথা বলেন। মুর্শিদ তোমার প্রেম দরিয়ায় ডুবে দিতে পারলাম না, ভান্ডারি তোমার প্রেম দরিয়ায় ডুবে দিতে পারলাম না। কত ব্যথা রইল মনে, আমি মনে বড় আরবে সাগর দিব পারি নাই গো আমার তোরি, পাখা নাই গৌরে যাব ডানাতে বর করে। আরবে সাগর পারি দেব নাই গো আমার তোরি, পাখি নয় গো উড়ে যাব ডানা। আমার আশায় আছে সম্বল নাই, করি কিউ পায়। মনে বড় আশা ছিল যাব কাফেলাতে কে যাও রে গে এ কোন সারি, সঙ্গে একটু নাও না ও ভাই, কানে কি পাকরি, খানে কি পাকরি, সঙ্গে যদি না লো মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও নবীর রোজা। সবাই জবান করে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীর দিদার চাই কি? চেহারা মোবারক দেখিও মরণে, চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও, কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। রোজা মোবারক, রোজা মোবারক বারবার নিও, কদম মুবারক চুমিতে দিও, কদম মুবারক চুমিতে দিও, চুমিতে দিও। আমার রোহটা, আমার রোহটা বের হতে হাসিটা দিও, আমার রোহটা বের হতে হাসিটা দিও, তোমার নোরানি হাত আমার কপালে হাইরে, আমার রোহটা বের হতে হাসিটা দিও, তোমার নৌরানি হাত আমার কপালে দিও। দু নয়নে, দু নয়নে ইয়া রাসূলুল্লাহ, দু নয়নে দেখা দিও পাগলার রোহটা, ওই আমার রোহটা বের হতে হাসিটা দিও, তোমার নৌরানি হাত আমার কপালে দিও। আমি কবে বক্তা নিয়ে আস প্লিজ, আমি কবে যাব রোজার কিনারে, রোজার কাছে গিয়ে আমি দেখি নয়ন ভরে।
সারাটা জীবন তো নবীর মোহাব্বত করে গেলাম, কই এখনো তো যাইতে পারলাম না, দেখলাম রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। আল্লাহ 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 আমায় তৌফিক দাও যাইতে নবীর বাড়ি। আল্লাহ আমায় তৌফিক দাও যাইতে নবীর বাড়ি। কত দুঃখ রইল জমা বলবো আরিয়ারে, উম্মতের মায়া রে কাঁদে যে কে রে, উম্মতের মায়া রে কাঁদে যে কে রে, নূরুন আলা নূর রে, নূরুন আলা নূর রে। স্বপ্নতে আসিব কদমে পড়ে থাকব আমি, আমি, আমি কবে যাব রোজার। বক্তা নিয়ে আসেন না প্লিজ, আমার কষ্ট সমস্যা ক্ষতি হয়ে যাচ্ছে আমার, নিয়ে আসেন, ক্ষতি করেন আপনারা এই 10টা মিনিট লেগে কথা বলছেন। কে যাও ভাই নবীর কাছে, এই পাগলের আরজি আছে, সালাম দিও নবীজির কাছে। নবী গো এই গরিবের কি বা করার আছে, ঠিক না বেঠে? হ্যাঁ আসলে।